যখন শয়তানকে বের করে দেয়া হচ্ছে জান্নাত থেকে ওই যে সেজদা না করার কারণে শয়তান বলেছে রব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবা'সু শয়তান আল্লাহকে বলছে রব্বি হে আমার রব আনজিরনি আমাকে অবকাশ দিন ইলা ইয়াউমি আসুম সেই দিন পর্যন্ত যদি সবাইকে পুনরুত্থিত করা হয় মানে এখানে শয়তান আল্লাহকে রব বলে ডাকছে বুঝতে পারছেন না শয়তান আল্লাহকে বলছে রব্বি হে আমার রব শয়তান কি আস্তিক না নাস্তিক অথচ শয়তান পৃথিবীতে এসে চ্যালেঞ্জ নিয়েছে যে সে পুরো মানব জাতিকে জাহান নামে নিয়ে যাবে আর আল্লাহ বলছেন আমার মুখলেস বান্দাদের তুমি কোনো ক্ষতি করতে পারবে না আবার শয়তান চ্যালেঞ্জ করছে আমি ডান্দিক থেকে আসবো দিক থেকে আসবো সামন থেকে আসবো পিছন থেকে আসবো আল্লাহ আপনি বেশিরভাগ কি সুখর পাবেন না যেটার বাস্তব প্রতিফলন আমরা এখন দেখছি বেশিরভাগ মানুষ নামাজ পড়ে না বেশিরভাগ দেখবেন রোজা রাখে না বেশিরভাগই দেখবেন কোরআন পড়তে জানে না ম্যাক্সিমাম ম্যাক্সিমাম সুখ খাচ্ছে ম্যাক্সিমাম যে না করে ম্যাক্সিমাম মেজরিটি সংখ্যক মানুষ কিন্তু আল্লাহর বিধানের পরোয়া করছে না অল্প কিছু মানুষই আল্লাহর বিধানে পরোয়া করছে এই কথা আল্লাহ কোরআনে বলেছেন আমার শুকুর গুজার বান্দার পরিমাণ হবে কি খুব কম এমনকি নবী সাল্লাম হাদিসা বলেছেন যে আমার উন্মতের মধ্যেই তেহাত্তরটা দল হয়ে যাবে কয়টা তার মধ্যে বাহাত্তরটা দল জাহান যাবে না আর মাত্র একটা দল যাবে জান্নাতে যার ব্যাপারে নবীজি বলছেন মা আনা আলাই আমি যার উপরে আছি এবং আমার সাহাবীরা যার উপরে আছে মানে পৃথিবীর যে কোনো জায়গার মানুষ যে কোনো দেশ যে কোনো ভাষা যে কোনো রং বর্ণ ইত্যাদি তার ইমান তার আকিদা তার আমল যদি নবী এবং সাহাবিদের সাথে মিলে যায় ইনশা আল্লাহ তারা সে জানলাতে যাবে এটার জন্যে একটা দল খুলে সবাইকে ওই দলের ফর্ম পূরণ করতে হবে জরুরি না এটা ইমানের ব্যাপার আকিদা আমলের ব্যাপার যে কোনো জায়গার মানুষ যদি আল্লাহ এবং তার রসুল এবং তার সাহাবিদের মানহাস ফলো করে ইনশা আল্লাহ সে জানলাতে যাবে আল্লাহকে আমাদেরকে তৌফিক দান করুন আমি এখানে বলছিলাম একটা বিষয় যে জীবন দর্শন পাওয়ার পরে আপনাকে রবকে চিনতে হবে রবকে চেনার জন্য আমি সুরে খ্লাসটা বলছি ল্যাম জিয়ালি তাকে কেউ জন্ম দেয়নি আল্লাহ পাক আল্লাহ পাক কারো কাছ থেকে জন্মিত ন এখন কিছু মানুষ বলছে পৃথিবীর কোটি কোটি শত কোটি মানুষ বলছে যে আল্লাহ পাকের সন্তান আছে না বলছে না পৃথিবীর শত কোটি মানুষ বলছে যে আল্লাহর সন্তান আছে না আর আল্লাহ পাক সুরা মারিয়ামের মধ্যে বলছেন এই যে তারা এই কথাটা বলছে ইত্তা খদাল লহ মোবাইলে দেয় আল্লাহ তার সন্তান গ্রহণ করেছেন তার নাম ইস আইলী হিসারা রাউজ উদ্য়াহ আল্লাহ বলছেন এই কথাটা যখন আসমানে ওঠে আমরা যখন কথা বলি তখন কথাগুলো বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ে না এই কথা যখন বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ে আসমানের দিকে ওঠে তখন আসমান এবং জমিন লজ্জায় অপমানে কষ্টে ফেটে পড়তে চায় যখন এই কথাটা মানুষ বলে ইত্তা খাদর লহ মোবাইলে দেয় রাহজ উদ্ভিদলে তো দেখুন বেশিরভাগ মানুষ কিন্তু বলছে যে আল্লাহর সন্তান আছে নাউজুবিল্লাহ আবার ইহুদি যারা তারা বলছে ওজায়ের আড়াই সালাম আল্লাহর পুত্র নাউজুবিল্লাহ খ্রিস্টানরা বলছে ইসাই মারিয়াম আল্লাহর পুত্র নাউজুবিল্লাহ এখন আমরা যে একটা কথা বলি না যে বেশিরভাগ মানুষ যা বলবে সেটাই সঠিক তাহলে কি এই বেশিরভাগ মানুষ যে বলছে আল্লাহর সন্তান আছে এটা সঠিক তার এখানে কিন্তু এই কনসেপ্টটা ঠিকছে না বেশিরভাগ মানুষ যা বলবে তা সঠিক হবে তখনই যখন তাদের কথা কোরআন মানদণ্ড হবে যদি বেশিরভাগ মানুষ বলে হ্যাঁ সুদ হারাম অবশ্যই হারাম বিকজ কোরআন সুন্দর এটা হারাম করেছে যদি বেশিরভাগ মানুষ বলে সুদ হালাল আপনি কি করবেন মানবেন যদি বেশিরভাগ মানুষ বলে মদ হালাল সিনা হালাল হ্যাঁ তাহলে এই যে একটা কনসেপ্ট চালু হয়ে গেছে আমাদের মধ্যে এটা কিন্তু ডেমোক্রেসি না এটা ডেমোক্রেসির ভুল ব্যাখ্যা হ্যাঁ বেশিরভাগ মানুষ এর কথা মতামত কখন গ্রহণযোগ্য হবে যখন সেটা আল্লাহ পাকের ঐশী গ্রন্থের আলোকে হবে তখন অবশ্যই নিঃসন্দেহে এটা গ্রহণযোগ্য হবে কিন্তু যদি বেশিরভাগ মানুষ আল্লাহ এবং তার বিধানের বাইরে কথা বলে হালাল করে দেয় মদকে জেরাকে হালাল করে দেয় আপনার ওই যে হালাল করে দেয় সুদকে হালাল করে দেয় তাহলে কি আমরা হালাল মেনে নেবে যদি মেনে নেন তখন কিন্তু আপনি আল্লাহ পাকের সাথে শুই করলেন এটা শুধু ত ওর একত্রিশ নম্বর আয়তার করে দেখবেন লামিয়ালি দোয়েলাম আল্লাহ পাক কাউকে জন্ম দেননি কারোর কাছ থেকে জন্মিত আমার বৈয়া কুল্লাহ কুফআৎ এটা ও মেসেজ আল্লাহ্ পাকের সমতুল্য কিচ্ছু নাই মানে কোনো কিছু যদি আপনার চিন্তায় আসে যে এটা আল্লাহ সমকক্ষ হতে পারে না হুজুবিল্লা সাথে সাথেই ওই কনসেপ্টটা বাতিল করতে হবে কারণ আল্লাহ পাকের সমকক্ষ কিছু হতেই পারে না কিছু মানুষ আছে মুসলিমদের মধ্যেও দেখা যায় যে আল্লাহ পাকের গুণ এবং আসমা সিফাত গুলোকে মানুষের সাথে তুলনা করছে করছে না অনেকেই বলেছে যে আল্লাহ পাকের হাত এই যে আমাদের হাতের মতো না এসব কথা বলা যাবে না অনেকে বলেছে আল্লাহ পাকের পা মানুষের পায়ের মতো আল্লাহ পাকের চেহারা মানুষের চেহারার মতো অনেক ফিলোসফিক্যাল বই আমরা পড়েছি এগুলোতে অনেক মানুষ এই কথাগুলো লিখেছে এগুলো সম্পূর্ণ বাতিল আগে দেয় লে ই আল্লাহ পাকের মতো কিছুই নাই কোনো কিছুই তার সাথে সাদৃশ্যর হওয়ার যোগ্য নয় এখানে যদি কোনো মুসলিম এরকম আকিদা পোষণ করে থাকে এটাও একটা বাতিল আকিদা হবে সামনে আসেন আল্লাহকে চিন্তা হলে আপনাকে আরেকটা এক শোনাচ্ছি ইনশাহ আল্লাহ এটা যথেষ্ট হবে আল্লাহ উপরে আর আমি বলছেন আল্লাহ আল্লাহ পাক ল্যা হ্যাঁ ইল্লাহ আল্লাহ পাক তিনিই যিনি ছাড়া কোনো ইলাহ নাই আল্লাহু লা ইলাহা হাইয়ুল কাইয়্যুম তিনি হাই এবং কাইয়ুম হাইয়ুল কাইয়্যুম চিরঞ্জীব চিরস্থায়ী চিরঞ্জীব মানে কি আমরা যখন কিছু ছিল না আল্লাহ পাক না যখন কিছু থাকবে না আল্লাহ পাক থাকবেন সময়ের ঊর্ধে আল্লাহর উপরে আছেন সময়ের চেয়ে অনেক ঊর্ধে কারণ সময় তো এমনি সৃষ্টি করেছে আর আমরা সময় সময়ের মধ্যে পড়ে আছি আমাদের এখানে দিন রাত যেমন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমন নয় মোটেই এমন নয় বরং আমাদের দিনটাই হবে আল্লাহ পাকের হিসাবে আমাদের দিনের চেয়ে পঞ্চাশ হাজার বছরের সময় তাহলে এই সময়ের যে একটা আমরা গোলক ভাতায় পড়ে আছি এক একটা গ্রহের সময় এক এক রকম এক একটা গ্যালাক্সিতে সময় এক এক রকম আল্লাহ তার এগুলো উর্ধে চিরঞ্জীব চিরস্থায়ী আপনারা যারা সায়েন্সে পড়েছেন আপনারা ওই যে আইনস্টাইনের সূত্র পড়েছেন না যে সময়ের আলোর বেগে যদি কোনো বাহন ছুটে মহাকাশে তাহলে পৃথিবীতে দেখা গেল একজনের বয়স পঁচিশ ও মহাকাশে পঁচিশ বছর ঘুরে আসলো এসে দেখেছে আবার পৃথিবী দেশে দেখলো তার ওই ভাই যার বয়স পঁচিশ ছিল তার বয়স পঞ্চাশ ওই বেচার বয়স কিন্তু আল্লাহ বলছেন তাকে তন্দ্রাও স্পর্শ করে না নিদ্রাও স্পর্শ করতে পারবে তন্দ্রা কি এই যে আমাদের ঝিমুনিয়া আছে এটা তন্দ্রা আর নিদ্রা কি আমরা যাতে ঘুমিয়েছি এটা নিদ্রা তো নিদ্রাকে বলা হয়েছে মৃত্যুর ভাই এই কারণে জান্নাতে মানুষ যখন যাবে তাদের ঘুম হবে না মানে জান্নাতে কোনো ঘুম নাই কারণ ঘুম হচ্ছে মৃত্যুর ভাই তো আল্লাহকে ঘুমও স্পর্শ করতে পারে না এবং ঝিমুনি তন্দ্রা স্পর্শ করতে পারে না এমন একটু চিন্তা করে দেখেন এই লক্ষ কোটি বছর ধরে যে মহাকাশ চলছে সৃষ্টির পর থেকে আল্লাহ রাব্বুল আলামিন একটা মুহূর্ত সময়কে রেস্ট নিয়েছেন একটা জার্রা পরিমাণ সময়কে তিনি রেস্ট নিয়েছেন তাহলে সেই মহান সত্তা যিনি এক সাররা পরিমাণ সময়ও তার ক্লান্তি বোধ হয় না তার কোনো ঘুম আসে না তার কোনো তন্দ্র স্পর্শ করে না তা আমরা সেই আল্লাহর বান্দা হয়ে কি আল্লাহর বিধান বা তার আনুগত্যের বাইরে যাওয়া ঠিক হবে এটা সহজ আল্লাহকে চিনতে শিখুন আল্লাহ পাককে আল্লাহ রবুর আলমিন তো এমন একজন সত্তা যে আপনি সারাটা জীবন আল্লাহর বিপক্ষে চলেছেন আজকে দুই জায়গাত নামাজ পড়ে যদি তবা করে ফিরে আসেন ইমিডিয়েটলি আল্লাহ পাকে আপনাকে মাফ করতে পারেন আবার আপনি সারা জীবন ভালো কাজ করেছেন শেষকি আমার একটা কথা বললেন আমার একটা কাজ করলেন হতে পারে সেই কাজের জন্য আল্লাহ না করুক আপনারা জাহান্নামের ফয়সালা হয়ে যাবেন দাউস আপনি তো আল্লাহর চিন্তে থাকুন তিনি আর রজ্জাক আপনাদের রিজিক দেন জন্ম দিয়েছেন সৃষ্টি করেছেন পরিণত করেছেন আমাদেরকে আকৃতি দিয়েছেন আমাদের জান আমাদের মাল আমাদের इज्जत সম্মান পরিবার पतिপতি সবকিছুর মালিক কে সবকিছুর মালিক আল্লাহ রাব্বুল আলামিন এই কনসেপ্ট যেন মনে ক্লিয়ার ইনশাআল্লাহ তাআলা তার মানে লা ইলাহা ইল্লাল্লাহ ঠিক আছে

বা আপনাদের এই যেখানে কি নদী আছে ওই চরের মধ্যেই মনে করেন আপনি হাঁটছেন ওই চরের মধ্যে একটা বালুর কণার কি পরিমাণ দাম আছে বা কি পরিমাণ অবস্থান আছে খুব বড় অবস্থান এই পুরো মহাবিশ্বে পৃথিবীর অবস্থান তার চাইতেও কম এই যে সৌরজগত দেখছেন এই সৌরজগতের মধ্যে হাজারটা সৌরজগত মিলে একটা গ্যালাক্সি হয় আর এই হাজার হাজার গ্যালাক্সি মিলে একটা আসমান হয় এরকম করে সাত আসমান তার উপরে কুরসি তার উপরে মহাসাগর তার উপরে আরস তার উপরে আ আলম তার চিন্তা করেন যে পৃথিবীতে আপনার কতটুকু অবস্থা নিয়ে আছে এই সমস্ত কিছু তার সৃষ্টি আসেনের এত ক্ষমতা পাক বলছেন কে আছে যে তার অনুমতি ছাড়া আল্লাহর সামনে সুপারিশ করতে পারে এখান থেকে আমাদের আকিদার পরিষ্কার দরকার আছে না আমরা তো অনেক সময় মনে করি যে পীর সাহেব ধরেছি বাস জান্নাতে চলে যাব নাকি আমল করার দরকার নাই বায়াত হয়েছি বাস জান্নাতে চলে যাবো আমার আমলের দরকার নাই এত সহজ না আল্লাহ তাকে বলছেন কে আছে যে আমার কাছে সুপারিশ করবে আমার অনুমতি ছাড়া আল্লাহ তাকে অনুমতি না পেয়ে কেউ এই কাজ করতে পারবে পারবে না আপনারা জানি না রাসুল্লাহ আলী আসালাম উন্মতের জন্য সুপারিশ করবে হ্যাঁ শহীদগণ সুপারিশ করবে এই যে হাফেজে কোরআন আলেম অনেক মানুষ অনেক শ্রেণীর মানুষকে আল্লাহ সুপারিশ করার এখতিয়ার দিবেন কেন দিবেন বিকজ আল্লাহ তাদের আমলে সন্তুষ্ট এবং আল্লাহ পাক তাদেরকে সম্মানিত করবেন সবার উপরে মনে করেন এখানে অনেক মানুষ আছে এর মধ্যে একজনকে আপনি সবচেয়ে বেশি পছন্দ করেন সে আপনাকে সন্তুষ্ট করেছে তাকে সম্মানিত করতে চাচ্ছেন আপনি এখন তাকে ডেকে নিয়ে আসলেন সবার সাথে এনে আপনি যে ফুলের তোরা উপহার দিলেন মানে আপনি তাকে ভালোবাসেন তাকে সম্মান করেন এখন সে আপনাকে যদি কিছু বলে যে আমার অমুক ভাই আছে সেও মাস ভাই পথে চেষ্টা করছে আপনি তাকে একটু সুযোগ দেন তখন আপনি কিন্তু ওকে সুযোগ দিবেন এইটা সুপারিশ মানে বিষয়টা হচ্ছে যে যখন আল্লাহ রগুনায় আলামে কিছু মানুষের উপর সন্তুষ্ট হবেন তখন গিয়ে আল্লাহ রব্লা আলাবে তাদেরকে সুপারিশ করার এখতিয়াত দিবেন কিন্তু আল্লাহ আল্লাহতকের অনুমতি ব্যতীত এই কাজটা কেউ করতে পারবেন এটা আমাদের কনসেপ্ট ক্লিয়ার থাকা উচিত দ্য লেশাহু ইন ল্যান্ডে ইয়ে আলাহু ম্যা বেন আইডি হি মনে এখন করে সেই সত্তা আপনার রব সেই সত্তা যিনি সামনের এবং পিছনের খবর জানেন মানে অতীত বর্তমান ভবিষ্যৎ সচেতন আদম আলী ইসালাম সৃষ্টি হওয়ার প্রথম দিন কি খেয়েছেন আল্লাপাকে এখন জানেন কথা না আমরা জানি কোন ইতিহাসের বই আমাদেরকে সঙ্গে শুনতে পারবে জান্নাত জাহান্নামের নামের ফয়সালা হয়ে যাওয়ার পরে এটা বোঝেন জান্নাত জাহান্নামের নামের ফয়সালা হয়ে যাওয়ার পর জান্নাতিরা একশো কোটি বছর পরে কি খাবে কি করবে কি পড়বে আল্লাহ এই মুহূর্তে সেটা জানে না একইভাবে

আল্লাপাকের যে মহা জ্ঞান অসীম জ্ঞান এই জ্ঞানটাকে কোনো কিছুই পরিব্যাপ্ত করতে পারে না যত প্রশ্ন করা হয় আল্লাহকে কে সৃষ্টি করলো ওই বিধান কেন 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 হ্যাঁ এই যে যত প্রশ্ন এখন করা হয় মুক্ত চিন্তার নামে এটার একমাত্র কারণ কি জানেন একমাত্র কারণ জ্ঞানের স্বল্পতা কারণ তাদের ক্ষুদ্র জ্ঞান পাকের বিশাল জ্ঞানকে বেনিটেট করতে পারে না এই কারণে ওদের কাছে মনে হয় এইটা কেন ওইটা কেন এইটা এখানে বিষয়টা হচ্ছে যে মহান সত্তা পুরো মহাবিশ্ব সৃষ্টি করেছেন নিঃসন্দেহে তার জ্ঞান আমার জ্ঞানের অনেক বেশি এবং তিনি যে বিধানটা করবেন যা বলবেন তার প্রতিটা সত্য এটা আমার বুঝে আসুক বা না আসুক আমাকে আত্মসমর্পণ করতে হবে এটা বুদ্ধিমানের কাজ এর মধ্যে অনেক কিছু ব্যাখ্যা আমি বের করতে পারবো অনেক কিছু হয়তো পারবো না যেটা পারবো সেটা আলহামদুলিল্লাহ যেটা পারবো না ইনশাল্লাহ আগামীতে হয়তো সেটা বের হবে না কোরআন দিয়ে প্রত্যেকটা যুগ যুগ এবং জিজ্ঞাসা জবাব দেওয়া হয়েছে না এখন হয়তো ওয়ার্ল্ডে এমন নতুন নতুন কিছু মাসালা এসেছে যেগুলো এখন পর্যন্ত আবিষ্কৃত হচ্ছে না হয়তো সামনের দিনগুলোতে দেখবেন ঠিকই এগুলো আবিষ্কার হয়েছে দেখবেন হয়তো কয়েকদিন পর যদি নাসা বলে যে হ্যাঁ জান্নাত জাহান্নাম বলে কিছু আছে আমরা দেখেছি ওরা এখন বলছে না মহাবিশ্বের এখানে প্রাণ আছে এই আছে সেই আছে মানুষ বিশ্বাস করছে কয়েকদিন পর যদি তারা এই কথাটা বলে তখন দেখবেন সারা বিশ্বের মানুষ বিনা বাক্যে বিশ্বাস করবে যেটা আগামীতে হবে সেটা আল্লাহ আগেই জানিয়ে দিয়েছে তো প্রকৃত মুসলিম এবং বুদ্ধিমান মুসলিম সে যে নিঃশর্ত ভাবে পাকের এই বিধানগুলোকে মেনে চলে এখানে কোনো প্রশ্ন করতে যায় না কারণ সে জানে আমার জ্ঞানটা সসীম পাকের জ্ঞান অসীম ক্ষুদ্র জ্ঞান আল্লাহর করতে পারে না এটা আল্লাহকে বলছেন যে আল্লাহ আল্লাহর মহাজ্ঞানকে কোন সত্তাই পরিবেষ্টন করতে পারবে না ইল্লা ইমা যতটুকু জ্ঞান তিনি দিতে চান এতটুকু বাদ দিয়ে যতটুকু জানিয়েছেন এতটুকু বাদ দিয়ে আমরা জানি না যেমন কে আমাদের অনেক সাইনের কথা বলা আছে না কোন দিনে কি বলতে পারবে না পাক যতটুকু চান এতটুকু আমরা জানি বলছেন এই মহাবিশ্বকে আল্লাহ ঘিরে রেখেছে এই কুরসি কিন্তু আড়স নয় এই কুরসি পুরো মহাবিশ্বকে ঘিরে রেখেছে এর উপরে আছে মহাসাগর তার উপরে আছে আছে ঠিক আছে এবং এই পুরো পরিচালনা করতে বা নিয়ন্ত্রণ করতে আল্লাহ পাকের সাররা পরিমাণও কোনো কষ্ট হয় না তো এই হচ্ছে আপনার রব যে রব আপনাকে সৃষ্টি করেছেন এবং দুনিয়াতে একটা হায়াত দিয়েছেন এবং আপনাকে তিনি মৃত্যু দিবেন এরপর আবার পুনরুজ্জীবিত করবেন তারপর বিচার ফয়সালা হবে এরপর হয় জান্নাত তাহলে জানান তা আপনি আপনার রবকে চিনতে শিখুন তাহলে ইনশাআল্লাহ হতে হয় এটা আপনার জন্য সহজ হবে আল্লাহর আনুগত্য করা তার দাসত্ব করা এরপর কি আল্লাহ পাক কি করলেন আল্লাহ রবুল আলমিন রবকে চিনতে শেখানোর পরে আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন পৃথিবীতে পাঠিয়ে কি আল্লাহ পাক আমাদেরকে ছেড়ে দিয়েছেন না আল্লাহ রবুল আলমিন ঐশী গ্রন্থ নাজিল করেছেন এবং এই ঐশী গ্রন্থটাই হচ্ছে সত্য মিথ্যার চূড়ান্ত মানদণ্ড এখন রবকে চেনার পরে আপনাকে চিনতে হবে সত্য কোনটা মিথ্যা কোনটা আর আপনাকে জীবনে এখন চলার পথে অনেক কিছু ফেস করতে হবে ফেস করতে গিয়ে হয় সত্যের পথে যাবেন না হলে মিথ্যার পথে যাবেন তাহলে আপনার আগে চেনার দরকার আছে কোনটা সত্য কোনটা মিথ্যা এটার অ্যান্সার কে দিবে কোরআন দিবে কোরআন বলছে সোনাকে হাফের উনত্রিশ নম্বর আয়তে যে ওয়াকুরিল হাফকুমের রব দেখো হেনাবি মোহাম্মদ সাল্লি হাসাল্লাম আপনি বলে দিন সত্য সেটাই হক সেটাই যা আপনার রবের পক্ষ থেকে নাজিল হয় মানে যখন তাওরাত নাজিল হয়েছিল সেটাই হক যখন জাবুর নাজিল হয়েছে ওটাই কিন্তু হক ছিল ইঞ্জিন নাজিলের সময় ইঞ্জিন ভাব ছিল এখন কোরআন নাজিল হয়েছে কে আমার পর্যন্ত কোনো নবীও আসবেন না আর কোনো পিতাব আসবে না তাহলে কোরান এবং ব্যাখ্যা সন্নয় হচ্ছে সত্য মিথ্যার চূড়ান্ত মানদণ্ড এখন দুনিয়াতে চলার পথে আপনি এখন একটা গাইডেন্স পেলেন আমি যে এখন রথকে চিনেছি রথকে পেতে হবে রবের কাছে ফিরতে হবে জান্নাতে যেতে হবে আমার গাইডেন্স লাগে অ্যান্ড গাইডেন্স কী পেলেন কোরআন এবং হ্যারিস এটাই হচ্ছে সত্যের চূড়ান্ত মানদণ্ড আল্লাহ তা কন্যা এতে বলেছেন রকরি হামকুমের রব বেগম ফেলা জেনে রাখো যে সত্য আল্লাহর পক্ষ থেকে আসে এবং তোমরা সন্দেহ বাধিতার অন্তর্ভুক্ত হয়ে না কোরআন সম্পর্কে আল্লাহ তা কেমন কথা বলেছে সূরা হামিন সিজার মতে তানজিলুম মিন হাকীমিন হামিদ এ কুরআন হচ্ছে এমন একজন এমন একটা সত্তার পক্ষ থেকে এসেছে যে সত্তা হচ্ছে প্রশংসিত এবং মহিমান্বিত লা ইয়াতীহি লা ইয়াতীহুল বাত্বলু এমন একটা যার ডান বাম সামন কোনো দিক থেকেই বাতিল তাকে স্পর্শ করতে পারে না